তো বন্ধুরা ফাইনালি মশলাটা রেডি করে নিয়েছি এখন। তো বন্ধুরা এখন মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। ঢেলে দেওয়া যাবে না, রস মস আছে, বরফের মাছ কাঁকড়া আমরা ছোটোবেলায় খেতাম, বিলের নদীর বলছি, বিলের টাটকা মাছ খেতাম। আর এই যে কি বরফের মাছ ফ্রিজে দুদিন ছিল, কি রকম লাগছে গন্ধ মন্ধ, আমার ভালো লাগে না। এই মেয়েটার জন্য শুধু রান্না বান্না করতে হচ্ছে, ছোটো মানুষ লোক টোক গেলে। এবার এটা কষাবো ভালো করে। আলু টালু কিছু দেবো না। দেখো তো বন্ধুরা, এইভাবেই কি রান্না করতে হয় নাকি অন্যভাবে, আমি তো জানিই না। তোমরা যদি জেনে থাকো তাহলে বলো। তো বন্ধুরা ফাইনালি দুইবার জল দিয়ে দিয়ে মাছটা কষিয়েছি। এখন কেমন লাগবে খেতে কে জানে। এবার ঝোল দেবো, গা মাখা মানে সামান্য একটু ঝোল দেবো, দিয়ে ফোটাবো, তারপরে নামিয়ে রাখবো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা ঝোলটা দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেবো, আস্তে আস্তে হতে লাগুক। আর আঁচটা একটু কমিয়ে দেবো সামান্য, তাহলে ভালো সেদ্ধ হবে। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে, একটু নাড়িয়ে নেব। আর 2 মিনিট ফুটবে। বলো কেমন হয়েছে দেখতে কাঁকড়া মাছ। তো বন্ধু ফাইনালি মাছটা রেডি, এরকম হয়েছে দেখতে। জানি না কি রান্না করতে, ঝোল ঝোল রান্না করতে, আমি তো গা মাখা রান্না করেছি, বেশি ঝোল রাখলে আবার কেমন লাগবে গা মাখা। আমার মা কাঁকড়া মাছ কষা কষা রান্না করতো মশলা দিয়ে, আর নাহলে ভেজে দিত নুন লবণ হলুদ দিয়ে। আমার মেয়ের একটু রিয়েকশান দেখো, দেখি এদিক তাকাও, তুমি কতটা খুশি? তুমি কোনোদিন খেয়েছো কাঁকড়া মাছ? আজকে খাবে? একটু টেস্ট করে দেখো তো, জিভে আ করো তো, আমি আ করো, কেমন হয়েছে আদ্য দেখাও, সুপার বলো।